এটা নিতে হবে। এই ভাই কোথায় নিয়ে যা? Hello, welcome back to my channel. তো আজকে যে গেমটা খেলছি এই গেমটা কিন্তু অনেক অনেক পুরানো একটা গেম। তো তোমরা কে কে গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে তো জানাবেই। তো এই গেমটা কিন্তু আমার অনেকটা ফেভারিট একটা গেম। তো তখন আমি প্রচুর এই গেমটা খেলেছি টিভিতে, ফোনে না, ঠিক আছে। তো চলো দেখা যাক আজকে কতটা লেভেল পর্যন্ত যেতে পারি, মানে কতটা ওয়ার্ল্ড কমপ্লিট করতে পারি। আমার লাইফ রয়েছে 3টে, তো চলো দেখা যাক। তো এই দেখো বলতে বলতে এই রাক্ষসের মুখটা চলে এসছে হেঁটে হেঁটে। তো এই যে পয়েন্টগুলো আমি নিচ্ছি, এই পয়েন্টগুলো 100টা নিতে পারলে আমার কিন্তু আরও একটা লাইফ বেড়ে যাবে, ঠিক আছে। 3টের জায়গায় 4টে হয়ে যাবে। তো আমি কিন্তু মোটামুটি যতটা পারবো পয়েন্ট কালেক্ট করব। আর চলো let's go, দেখা যাক কতটা যেতে পারি দূর পর্যন্ত। অনেক দিন পরে খেলছি, প্রায় অনেক বছর পরে খেলছি। আর এখানে একটা সিক্রেট রয়েছে পয়েন্ট, তো তোমাদের দেখা, এই দেখো এই পয়েন্টটা নিলে কিন্তু আমার আরও একটা লাইফ বেড়ে গেল, মানে 3টের জায়গায় 4টে হয়ে গেল। আর এখানে রয়েছে গুলি, আমার কিন্তু এখনো মনে আছে গাইজ, এখানে গুলি রয়েছে, গুলিটা আমি নিয়েও নিয়েছি। আর এবার আমি গুলি করে এদেরকে মারতে পারবো, ঠিক আছে। এর ঘাড়ে বসে পড়বো, টুক করে ঠেলে দেবো, চলে যাবে। আর এই স্টারটা নিলে কিন্তু আমাকে কেউ মারতেই পারবে না। আর এখানে অনেক কটা পয়েন্ট রয়েছে, বাট স্টারটা আমাকে আগে নিতে হবে। চলো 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 let's go. But আমি পয়েন্টগুলো নিচ্ছি না। তো চলো দেখা যাক আমি কতটা দূর পর্যন্ত যেতে পারি। তো let's go. আমি কিন্তু প্রথম রাউন্ডটা অলরেডি কমপ্লিট করেই ফেলেছি, জাস্ট এই পয়েন্টটা নিয়ে নিলাম। আর আমি মোট 4টে পয়েন্ট কালেক্ট করেছি। আর এইখানে একটা পতাকা রয়েছে, দাঁড়াও এক সেকেন্ড, আমি জোরে লাফাবো, জোরে। ও ভাই একটু কন্ট্রোলটা গন্ডগোল রয়েছে, মানে আমি ঠিক এতে হাতে ঠিক আনতে পারছি না। তো যাই হোক, আমি তখন ছোটোবেলায় টিভিতে রিমোটের সাহায্যে খেলেছি, বাট এখন অনেক দিন পর মানে গেমটা অনেক খুঁজে খুঁজে পেয়েছি আমি। তো চলো দেখা যাক কতটা দূর পর্যন্ত যেতে পারি। তো প্রথম রাউন্ড কমপ্লিট, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, মানে ওয়ার্ল্ড 2। তো ফার্স্টে কিন্তু দুটো রাক্ষসকে মেরে দিচ্ছি পটপট করে গুলি করে। আর এই গুলিটা আমি নিচ্ছি না, কারণ গুলি আমার কাছে রয়েছে। আর এইখানটায় এটাকে মারতে হবে। তো দাঁড়াও এক সেকেন্ড, গুলি তো লাগছেই না এর গায়ে। তো এবার মরবে, ওকে। আর এই যে ইটটা, এটাকে ভাঙলে কিন্তু আমি অনেক কটা পয়েন্ট পাবো। এই দেখো অনেক অনেক পয়েন্ট পাচ্ছি, মানে দাঁড়াও কটা হয় দেখি, 16টা পর্যন্ত কয়েন এসছে, মানে পয়েন্ট এসছে আর কি। তো লাফিয়ে চলো লাফিয়ে চলো, এখানে অনেক কটা পয়েন্ট রয়েছে, সব কটা মোটামুটি যতটা নেওয়া যায় নিয়ে নেব। তো তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করে দিও। তোমাদের কেমন লাগছে গেম প্লে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে একটা ছোটোবেলায় ট্রিক্স অ্যাপ্লাই করতাম, মানে সোজা গিয়ে কি সুন্দর, ও স্টার পেয়ে গেছি ভাই। বাট আমি ট্রিক্সটা এখানে হয় কি দেখবো এক সেকেন্ড। তো আমি এখান থেকে সোজা জোরে গিয়ে আসতে স্লিপ খাবো, বাট এতে তো হচ্ছে না। এ ভাই হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে। রিমোটে হলে এটা হয়ে যেত, বাট এখানে হয়ে যাবে, আমি ঠিক করতে পারছি না। যাই হোক, নো প্লেয়ার আছে আমি ভাই, তো কেউ কিন্তু কমেন্টে নো বলবে না। ওকে, গুলি করে মেরে দিয়েছি সব কটাকে। আর এখানেও একটা গুলি রয়েছে, এইটা ভাঙলে গুলি বেরোবে। আমার কিন্তু মনে আছে সব, বাট নিচ্ছি না। যাই হোক, অনেকদিন পরে খেলছি। আর এই ইটগুলো ভাঙতে হবে, দাঁড়াও দাঁড়াও, এখানে আরও একটা লাইফ পাবো, ঠিক আছে। তো এই উপরে একটা লাইফ রয়েছে, বাট নিতে পারবো কি জানি না। তো চলো, কন্ট্রোলটা একটু সমস্যা করছে আমার মনে হলো। ও ভাই লাফিয়ে দিয়েছি। আর এখানটায় রয়েছে একটা পয়েন্ট, এইটা ভাঙতে হবে। ও ভাই ওই যে যাচ্ছে না, যা চলে গেল তোরে ভাই, চড় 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 চড়। আর এখানটা রিক্স, এই মেরে দিয়েছি গাইস, চড় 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 চড়, তাড়াতাড়ি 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 ভাগ এখান থেকে, ছোড় যা। গাইস পড়ে গেছি ভাই। দেখো আমার কিন্তু এখনো 3টে লাইফ রয়েছে, মানে তখন ওই একটা নিলাম ওই জন্য। তো চলো এখান দিয়ে গলবো, এখানে কিন্তু অনেক কটা পয়েন্ট থাকে, এখান দিয়ে নিচে নামা যাবে এই পাতকুয়োর মতো জায়গাটা দিয়ে। তো চলো এখান থেকে নিচে নামবো। আর এই দেখো অনেক কটা কিন্তু পয়েন্ট রয়েছে, আর শেষের যে ইটটা রয়েছে এটাতে কিন্তু আরও অনেক কটা পয়েন্ট রয়েছে। আমি যদি বড় হয়ে থাকতাম তাহলে কিন্তু ইটগুলো ভাঙা যেত, বাট ছোটো আছে ওই জন্য ভাঙা যাচ্ছে না। তো কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তো চলো দেখো ভেঙে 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 ভেঙে, বাট ভাঙছে তো না। ওকে চলো এখান দিয়ে গলে যাব। আর উঠে পড়েছি, সামনে অনেকটা দূরে চলে এসেছি। আর এখান থেকে ও এক্ষুনি পড়ে যাচ্ছিলাম ভাই, এখান থেকে আবার রাক্ষসের মুখগুলো আসছে। তো চলো আমি পয়েন্টটা নিতে গিয়ে আমি পড়ে গেলাম পট করে, আর মরেও গেলাম। তো যাই হোক এখানে একটা বড় রয়েছে, সিনটার শেষটায় একটা বড় হবার মতো পয়েন্ট রয়েছে। এই দেখো এটা নিতে হবে। এই ভাই কোথায় নিয়ে যা, পড়ে গেছি ভাই, এইভাবে পড়ে গেলাম ভাই। আমি আবার পয়েন্টগুলো নিয়ে নেব। আমার 58টা পয়েন্ট হয়ে গেছে দেখো, মোটামুটি 100 করতে পারলে আমি কিন্তু আবার একটা লাইভ পেয়ে যাব। ধরো আগে এইটা ভেঙে ভেঙে পয়েন্টগুলো নিয়ে নিই পটাপট করে। ওকে ওকে ওকে, ব্যাস সবকটা পয়েন্ট মোটামুটি নিয়ে নিয়েছি। তো এবার চলো, তো আমি কিন্তু আবার সেই সেম জায়গায় উঠেছি, এখানটাই পড়ে গিয়েছিলাম মনে হয় না, ও এইখানটা পড়েছিলাম। ওকে ওকে, তো যাই হোক আমি কিন্তু আবার ওই বড় হওয়ার পয়েন্টটা নেব। আর হাঁসটাকে মেরে দিয়েছি। তো আয় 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 চট চট, ও ভাই কোন জায়গায় পেলাম দেখলে তোমরা। ওকে তো আমাকে এই যেগুলো উঠছে লিফটগুলো এতে উঠতে হবে। ও এক্ষুনি পড়ে যাচ্ছিলাম ভাই। তো চলো আমি চলে এসেছি, আর ওয়ার্ল্ড কিন্তু 3 হয়ে যাবে। তো আমি কিন্তু ও যা চলো জোরে লাফাবো। ও ভাই 800 পয়েন্ট দিয়েছে, ঠিক আছে। 84টা পয়েন্ট হয়ে গেছে এখানে আমার, মানে 84টা কয়েন পয়েন্ট যাই বলো নিয়ে নিয়েছি। আর বম তো ফাটাচ্ছে না, আমার কাছে তো গুলি নেই, বম ফাটাবে না। তো দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড 3 হয়ে গেছে। তো চলো এখানে রয়েছে এরকম ছাদ রয়েছে, কিসের ছাদ আমি জানি না। তো যাই হোক আমরা বলতাম পটিখানার ছাদ, ঠিক আছে। ওকে এই হাঁসটাকে পুট করে মেরে দেবো, আমার কাছে গুলি নেই, নাহলে মেরে দিতাম। তো ও এই দেখো রাক্ষসগুলো কেমন হেঁটে হেঁটে আসছে টুকুস টুকুস করে, ডান্স করতে করতে টপ টপ করে পড়ে যাবে। এই দেখো তখন পড়ে গেলে দেখলে তো ও ভাই এ কন্ট্রোলটা প্রচুর সমস্যা করছে ভাই। আমার কাছে একটা লাইফ রয়েছে, আমি এটাও মনে হয় পট করে পড়ে মরে যাবো। আমি ছোট হয়ে গেছি ভাই, আমাকে বড় হতে হবে, আবার গুলিও পড়তে হবে, কি জ্বালা। তো চলো আর গাইজ গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এর যদি পার্ট 2 দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই এর পার্ট 2 খেলবো। এই গেমটা খেলতে আমার প্রচুর গাইজ পড়ে গেলাম, গেম ওভার। তো যাই হোক, গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.